প্রায় আট মাসের নিরবচ্ছিন্ন তদন্তের পর অবশেষে প্রথমবারের মতো জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে প্রসিকিউশন, যাতে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট জন পুলিশ সদস্যকে আসামি করে রাষ্ট্রপক্ষ। আনা হয় হত্যাসহ একাধিক মানবতা বিরোধী অভিযোগ। এছাড়া আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করতে শেখ হাসিনার নির্দেশের অডিও রেকর্ড প্রমাণ হিসেবে জমা দিয়েছে প্রসিকিউশন।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ রাজধানীর চানখারপুলে আন্দোলনরত ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। ঘটনাস্থলে মারা যান শিক্ষার্থী আনাসসহ ছয়জন। নির্মম ওই হত্যাকাণ্ডের পর গেল অক্টোবরে শহীদ আনাসের পরিবারের পক্ষ থেকে শেখ হাসিনা সহ ত্রিশ জনকে আসামি করে অভিযোগ দায়ের করা হয় ট্রাইব্যুনালে। তদন্তে নামে প্রসিকিউশন। প্রায় আট মাস পর আলোচিত সেই হত্যাকাণ্ডের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হলো, যা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের প্রথম আনুষ্ঠানিক অভিযোগ। পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ।
সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা আটজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে, ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সোপর্দ করেছি।
এছাড়া আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করতে সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশের অডিও প্রমাণ হিসেবে জমা দিয়েছে প্রসিকিউশন।
শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি।
শেখ হাসিনাকে কেন এ মামলায় আসামি করা হয়নি সেই ব্যাখ্যাও দেন তিনি।
তাকে এই মামলাতে সরাসরি আসামি করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সেপারেটভাবে চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল করা হবে।
পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের ব্যাখ্যা দিতে জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশও দিয়েছে ট্রাইব্যুনাল.
একটাই বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ যেটা দিয়েছেন সেটা প্রিয় সাংবাদিক বন্ধুগণ।
Hasan Sakib, D B C news, Dhaka.